আজ আমি তোমাদের একটি নতুন চাকরি সম্পর্কে বলব। চাকরি সম্পর্কিত প্রতিটি ভিডিওর জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমি তোমাদের একটি নতুন চাকরি সম্পর্কে বলব। চাকরি সম্পর্কিত প্রতিটি ভিডিওর জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত স্থায়ী অস্থায়ী নিম্নোক্ত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতাসম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে শুধু অনলাইনে টেলিটক খনবড ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন সরাসরি বাতিল বলে বিবেচ্য হবে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত স্থায়ী অস্থায়ী নিম্নোক্ত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতাসম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে শুধু অনলাইনে টেলিটক খনবড ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন সরাসরি।